আজকে বাসাতে বানিয়ে নিয়েছিলাম কিমা সিঙ্গারা। অনেক তো খেয়েছেন দোকানের কলিজা সিঙ্গারা আর আলুর সিঙ্গারা, এভাবে একবার বাসাতে বানিয়ে নিতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এগুলোকে আমি তেলে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন একে একে এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া, দিচ্ছি মরিচ গুঁড়া, সামান্য পরিমাণ দিচ্ছি জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া। এখন এগুলোকে একটু ভুনে নিচ্ছি। মশলাটি বেশ কিছুক্ষণ ভুনে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু বাটা মশলা। বাটা মশলা দিয়ে কিছুক্ষণ ভুনে নিচ্ছি যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। এখন এর মধ্যে একটু পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এখানে কিমা করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে চিকেন দিয়েও বানাতে পারেন। এখন আমি একটু নেড়ে দিচ্ছি, একটু মাখিয়ে নিয়ে তারপরে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখন আবার ঢাকনাটি খুলে নিচ্ছি আমি। এখন দেখুন মাংসের গা থেকে অনেকটা পানি ঝরে নিয়েছে। এভাবে মাংসটিকে বেশ কিছুক্ষণ কষে নিয়ে ভুনে নিচ্ছি। এরপর এখানে কিউব করে রেখে কিউব করে রেখেছিলাম আলু, সেগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিয়ে একটু পানি দিয়ে ঢেকে রাখছি। তারপরে কিছুক্ষণ এখানে আমি গরম পানি অ্যাড করেছি। এখন পানিটি টেনে নেওয়ার পরে আমি এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখন এখানে একটি মশলা ব্যবহার করছি আমি, এটা হচ্ছে গরুর মশলা যেটা, সেটা আমি এখানে এক চামচ ব্যবহার করেছিলাম। এখন আমি এখানে সিঙ্গারার জন্য ডোটি বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরা আর দিয়ে দিচ্ছিলাম লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এখন এগুলোকে হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে গরম কুসুম গরম পানি দিয়ে আমি একটি টাইট do বানিয়ে নিচ্ছি। এটা রুটি পরোটার মতো নরম ডো হবে না, একটু শক্তই হবে, যেহেতু সিঙ্গারার ডোটি একটু শক্ত হয়, এজন্য আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর ডোটি রেডি করে নিচ্ছি। তো ডোটি দেখতেই পাচ্ছেন কতটা শক্ত হয়েছে। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে আমি সিঙ্গারার জন্য রুটি বেলে নিচ্ছি। রুটি সিঙ্গারার রুটিটি একটু লম্বাই হয়, একটু খেয়াল করলে দেখতে পারবেন আমি কিভাবে রুটি বেলে নিচ্ছি। এখন মাঝখান থেকে কেটে নিচ্ছি, দুই ভাগ করে নিয়েছি। এখন একটু খেয়াল করলে দেখতে পাবেন আমি কিভাবে ফোল্ড করে নিচ্ছি। এটা আর কি বলে বোঝানো যায় না, একটু খেয়াল করলে আর কি দেখতে পাবেন আপনারাও। এখন এভাবে দিয়ে আমি ওর ভিতরে পুরটি দিচ্ছি, একটু চেপে চেপে দিতে হবে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে সিঙ্গারা পুরটি দিয়ে রাখছি, আমি কিভাবে ভাঁজটি দিচ্ছি, আপনারা দেখুন একটু।
যে যেভাবে পারে আর কি সেভাবেই সিঙ্গারা শেপ দেয়। তো আমি এভাবেই দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নেবেন। আমি আরও একটি ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন কিংবা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই তো এভাবে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। এখানে আমার সবগুলো সিঙ্গারা বানানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব। আপনারা চাইলে এই অবস্থাতে ফ্রোজেনও করতে পারেন, কিছুক্ষণ ডিপ ফ্রিজে রেখে জিপলক ব্যাগে ভরে রেখে দিতে পারেন। আমি আজকে সবগুলো ভেজে শেয়ার করছি। এগুলো আমি তেলের মধ্যে এখন একে একে ছেড়ে দিয়েছি, একটু লালচে হয়ে আসলে উল্টে পাল্টে নিচ্ছি। এই তো ব্রাউন হয়ে এসেছে। এখন আমি সিঙ্গারাগুলো উঠিয়ে নিব। এভাবে আমি সব সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি। এখন সবগুলো উঠিয়ে নিচ্ছি। অসম্ভব মজা হয়েছিল এই কিমা সিঙ্গারাটি। আপনারা চাইলেও এভাবে বাসায় বানিয়ে নিতে পারেন। এই তো সবগুলো সিঙ্গারা আমার ভাজা হয়ে গিয়েছে, খুবই মজা হয়েছিল। আপনারা চাইলে বাসাতে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।